মমতা বন্দ্যোপাধ্যায় আবার এই লোকসভা নির্বাচনে শেখ শাহজাহানের শাহজাহানদেরকে দিয়ে এই লোকসভা নির্বাচন পার করতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে পারে না, আর নিরপরাধ যারা, আমরা যারা যেতে চাইছি ধর্ষিতা মায়েদের সঙ্গে কথা বলার জন্য, এই দলদাস পুলিশ আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। এই পুলিশ প্রশাসনকে আমরা ধিক্কার জানাই।
পরবর্তী পদক্ষেপ কি হবে যেহেতু আপনাদের
আমরা যতক্ষণ না আমাদেরকে অ্যারেস্ট করছে আমরা এখানে দাঁড়িয়ে থাকবো। আমাদেরকে অ্যারেস্ট করুক, নাহলে আমাদেরকে যেতে দিক। এই পুলিশ প্রশাসনের কাছে আমাদের আবেদন। বাংলার মায়েদের চোখ আজকে সন্দেশখালিতে, বাংলার আজকে যুব সমাজের চোখ সন্দেশখালিতে। এই সরকার চোরের সরকার, কয়লা বালি থেকে শুরু করে জব কার্ড থেকে শুরু করে মানুষের গণতান্ত্রিক অধিকারকে লুট করেছে। এখানকার শেখ শাহজাহানের নেতৃত্বে জমি বাড়ি লুট হচ্ছে, এখানকার ভেড়ি দখল হচ্ছে, ভেড়ি দখল করে বেনামে লিখে নিচ্ছে শেখ শাহজাহান। আর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রী তিনি শেখ শাহজাহানকে আড়াল করার চেষ্টা করছেন। লজ্জা হওয়া উচিত। আমরা
একেবারেই তাই উত্তপ্ত হয়ে উঠেছে। সোনিয়া, তোমাকে জানিয়ে রাখবো যে সন্দেশখালীর ন্যাজাট এলাকায় কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে কিন্তু পুলিশের তরফ থেকে ব্যারিকেড করে রাখা হয়েছে এবং আইএসএফ কর্মী সমর্থকরা কিন্তু তারা জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত আমাদের সন্দেশখালীতে জনসাধারণের সঙ্গে কথা বলতে যেতে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকবেন এবং বিক্ষোভ দেখাতে থাকবেন অথবা তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সোনিয়া,
আপনি কথা বলুন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে। আপনি যার নির্দেশে আমাদেরকে আটকাচ্ছেন সেই তার নির্দেশ বলা লোকের সঙ্গে কথা বলুন যে আমরা ওখানে যেতে চাই, আমাদের একটা প্রতিনিধি দল, আমরা বোমা পিস্তল এই শেখ শাহজাহানের মতো নিয়ে আমরা ঢুকছি না, আমাদের কাছে একটা পেন আছে, পেনটা পারলেও আপনার কাছে জমা দিয়ে যাব। আমরা ওখানকার ধর্ষিতা মায়েদের সঙ্গে কথা বলতে চাইছি, এই রাস্তাটা আপনি করে দিন, আপনাকে যে নির্দেশ দিয়েছে এখানে ব্যারিকেড করা, তার সঙ্গে কথা বলুন।
নন্দীগ্রামের দিদির পাশে যদি কেউ থাকতে হয় আমরাই ছিলাম, সিঙ্গুরে যদি কেউ থাকতে হয় আমরাই ছিলাম। কিন্তু আজকের দিনে সেই দিদির মানুষগুলোই এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হবে, এটাকে মেনে নেওয়া যাবে না। তাই পরিষ্কার আমরা বলছি, কোথায় গেল মোমবাতিওয়ালারা, কোথায় গেল তারা? আজকের কেন রাজপথে নামছে না? তারা আজকে কেন বসে আছে? প্রত্যেকে এই তৃণমূল আর বিজেপির বাইনারি পলিটিক্স দেখছে। এই ঘটনাটাকে নিয়ে যারা রাজনীতি করতে চাইছে তাদেরকে আমরা ঘৃণা করি। কেন এটা একদম পরিষ্কার, একজন মা তার মধ্যে ধর্ম খোঁজা হচ্ছে, একজন ধর্ষিতা তার মধ্যে ধর্ম খোঁজা হচ্ছে। কেন কেউ দিল্লিতে বসে বসে বলবে যে এখানে আমার হিন্দু মা বোনদের উপরে ধর্ষণ হচ্ছে? মানে আপনারা কি বলতে চাইছেন? হিন্দু মুসলমান ভাগাভাগি করতে চাইছেন? এই বাংলায় এটা হবে না। কেন এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলার মা মাই হয়, এই বাংলার বন বনই হয়। এই বাংলায় কোন রকমের অশান্তি আমরা হতে দেব না। সেজন্য আইন যেটা আছে, সেই আইনি ব্যবস্থা যেটা আছে সেটা নিতে হবে এই রাজ্য সরকারকে। যদি না নেয়, আমরা কিভাবে পাঁচ টাকার পেনের খোঁচায় আইনি ব্যবস্থা নিতে বাধ্য করতে হয় সেটা আমাদের দলের চেয়ারম্যান Naushad Siddiqui সেটা জানে।
একেবারেই তাই, কিন্তু একদম ন্যাজাট এলাকায় কিন্তু আইএসএফ তাদের প্রতিনিধি দলরা কিন্তু দল হয়েছে।
ব্যারিকেড করে রাখা হয়েছে। তোমাকে জানিয়ে রাখবো, এক উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে একেবারে ন্যাজাট এলাকায়, যেখানে কিন্তু আইএসএফ এর কর্মী সমর্থকরা তারা কিন্তু জড়ো হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। ইতিমধ্যে গার্ডরেলের সামনে
শেখ শাহজাহানকে গ্রেফতার করতে হবে, সন্দেশখালীর মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে। আপনাদের পিঠে লাঠি পড়লে আমরা পিঠ পেতে দেই, কোঅপারেটটা আমরাই করি, আর কোনো দল করে না, কিন্তু আপনারাই বেশি আমাদের ক্ষতি করেন।
আমি একটা অনুরোধ করছি স্যার, আজকে ওকেশন আছে, আজকে পুজো আছে স্যার।
টিএমসি টিএমসির মানে গঠন পঠনটা খুব হাই হলো, হওয়ার পরে আমাকে লাথি মেরে ফেলে দিল যে তুমি একা জিতে এসো, তোমাকে চাকরি দেব না। হ্যাঁ, তোমাকে চাকরি দিতে গেলে পেছনে আমার ছয় সাত কোটি টাকা তোমাকে দিতে হবে, সেই জন্য তোমাকে চাকরি দিতে পারছি না।
কে বললেন এটা?
এটা চেয়ারম্যান বললো। হ্যাঁ হ্যাঁ, পরে আমার আমার শরীর খারাপ হয়ে যাওয়ায় আমি শুয়ে পড়ে থাকি, আমার কোনো টাকা পয়সা নেই, আমি ছেলেপিলে পড়াতে পারি নাই।
আপনি আপনি হাইকোর্টে ফের আসেননি পরে?
তারপরে আমি মানে অবস্থা খুব দুর্বল, আমি সব সময় শুয়ে পড়ে থাকতাম। ওই চিন্তা করতে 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 এখন একটু সুস্থ মতো হয়েছি। ছেলেরা সেই সব লেখাপড়া বাদ দিয়ে কিছু আয় করছে, সেই আয় আমি খাচ্ছি, খেয়ে এখন একটু সবল হয়েছি। তাই আমি আবার হাইকোর্টে আসছি, আবার সেই কেসটা রুজু করার জন্য আমি হাইকোর্টে দৌড়দৌড়ি ছোটাছুটি করছি। কিন্তু কেন হাইকোর্ট থেকে জিতে যাওয়া প্রার্থীকে চাকরি দেওয়া হলো না, এটা কে বিচার করবে? আমার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আছে, তার কাছে কাগজ পৌঁছে দিচ্ছি, কিন্তু তেরো তলায় আমাকে নিয়ে গেছে, দিদির কাছে চোদ্দ তলায় আমাকে তুলিনি, অতএব দিদির সাথে আমার কথা হয়নি।
বলছি দিদিকে বলো যে করো যে
হ্যাঁ, এইবারে ওরা বললো দিদির সাথে তুমি কথা বলতে পারবে না, তোমার তেরো তেরো তলা পর্যন্ত ও অধিকার, তুমি চোদ্দ তলায় উঠতে পারবে না, চোদ্দ তলায় উঠলে তো তুমি চাকরিটা পেয়ে যাবে, অতএব চোদ্দ তলায় তোমাকে তুলবো না। এই পরিস্থিতির ভেতরে আমরা জীবনযাপন করছি। আমার ছেলেপিলে সেইভাবে আমি শিক্ষা দিতে পারিনি। যদি আমার চাকরি হতো, আমার ছেলেমেয়েরা হাই হাই পদে লিপ্ত হয়ে যেত। আমার নাম মোহাম্মদ খতিব আলী, হ্যাঁ, দেওয়ার থানা, হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা জেলা আমার। কিন্তু এইভাবে মানুষকে হয়রান করে। হাইকোর্টে আমার চোদ্দ লাখ টাকা বেরিয়ে গেছে এই চাকরির পেছনে, এই চাকরির পেছনে সতেরো বছর মামলা চালিয়ে আমি হাইকোর্ট থেকে জিতে চলে গেছি। যাওয়ার পরেও তাও ওরা বললো তুমি একা জিতে চলে এসো, তোমাকে দেওয়া হবে না। সুপ্রিম কোর্টে গেলাম, সুপ্রিম কোর্ট বললো তোর চাকরি রয়েছে, যা চেয়ারম্যানের কাছে দিকে তুই চাকরিটা পেয়ে যাবি, তোর এখানে দু লাখ টাকা দিতে হবে না। হ্যাঁ, আমি বললাম স্যার আমি আপনাকে পঞ্চাশ হাজার দেবো, বল পঞ্চাশ হাজার, কিন্তু সুপ্রিম কোর্টে কোনো কথা নেই, তুই তুই চাকরি পাবি, যা এই কাগজটা চেয়ারম্যানের দেখাই। অতএব দেখালাম, আমাকে চাকরিতে নিয়োগ করিনি। আমি সেইভাবেই হতাশা হয়ে ওই হাইকোর্টে যাই আর বাড়ি গিয়ে শুয়ে পড়ি। আমি ওই হাইকোর্টে আসি, বাড়ি গিয়ে শুয়ে পড়ি যে আমার একটা চাকরি ছিল, তার পেছনে কুড়ি বছরের বেতন সহ চাকরি, একে কুড়ি বছরের ইন্টারেস্ট সহ দিতে হবে টাকা পয়সা, এটা চিফের ঘরের অর্ডার। আমার চিফ ঘর পর্যন্ত যেতে হয়েছে। যখন আমি সিঙ্গেল বেঞ্চে জিতেছি, বলে সিঙ্গেল বেঞ্চিতে আমরা লাথি মারি, ও সিঙ্গেল বেঞ্চে আমরা মানি না, তুই ডিভিশনে কেস কর। আবার আমি ডিভিশনে কেস করলাম, ডিভিশনে আমি জিতে চলে আসলাম। সেখানে আমি পরস্পর মক্কেল, আমি কিন্তু আমি উকিল ধরতে ধরতে এক দুই তিন চার এইভাবে সাত আটটা উকিল ফেল হয়ে গেল। তারপরে যামিনী ব্যানার্জি, তার বয়স ছিল একশো বছর, তিনি দিয়ে গেলেন, বলে তোর একদিন চাকরিতে জয়েন করাবে ওরা, যা। এই পর্যন্ত।
দিল না।
হ্যাঁ, তাও ওরা দিল না।
বামপন্থ সরকারও বঞ্চিত করলেন, বর্তমান তৃণমূল সরকারও বঞ্চিত করলেন, কি বলবেন?
হ্যাঁ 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 এখানে এই পরিস্থিতির ভেতরে আমি এখন আছি। আমি ছেলেপিলে সেইভাবে শিক্ষাটা দিতে পারিনি, তাই বলেই আমি আবার আসছি ওই চাকরিটার ভেতরে আবার একটা কেস শুরু করব বলে, ওই ওই চাকরিটার কেস আবার ফের শুরু করব বলে, হ্যাঁ ফের আবার শুরু করে দেবো।
হাইকোর্টে এসছেন কিসের জন্য? আপনাদের ওখানকার এমএলএ কে আছে?
আমাদের ওখানে এমএলএ নুরুল হাজি, নুরুল হাজি।
নুরুল হাজি। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মানে যে শিক্ষামন্ত্রী জেলে,
হ্যাঁ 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 হ্যাঁ, পার্থ চট্টোপাধ্যায় জেলে।
টাকা টাকা নেওয়ার অভিযোগের জেলে, আর বিভিন্ন চাকরি ধর্মতলা ধর্ণতলা পরিণত হয়েছে, হুম ধর্মতলা পরিবর্তন হয়েছে, সেই জায়গায় আপনি একা কুন্ত হয়ে লড়াই করে যাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ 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 আমি একাই এই কেসটা করেছি বলে তাতে মানে সবারই রাগ যে একাও লড়াই চালাচ্ছে।